আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে কাঁসার জামবাটি দেখাবো। আগে সাউন্ড দেখাই। এমন কম্পন 2 মিনিট প্লাস থাকবে ইসলামপুরি কাঁসার বাটি, মানে কানের এখানে ধরে থাকবেন তত সাউন্ড থাকবে। তো এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের, এটার ওজন আসছে 2 কেজি প্লাস, 2 কেজির মতো আসছে। আর একটা 11 ইঞ্চি সাইজের, এটার ওজন 2600 গ্রাম হয়েছে। দেখা যায় ওজন কিছু কম বেশি হয়, 2500 থেকে 2600 গ্রাম বা এরকম কিছু কম বেশি হতে পারে। এগুলো জামবাটি অনেকগুলো বর্তমানে অর্ডার এসেছে, এগুলো আমরা দুইটা রেডি হয়েছে, দুইটা পাঠিয়ে দিব আজকে। আর বাকি কিছু আছে পেন্ডিং এ বানানো হচ্ছে, এগুলো পাঠাবো। তো যারা জামবাটি অর্ডার দিচ্ছেন তারা সময়টা আমাদের অপেক্ষা করবেন। আর এই জামবাটি গুলো কিন্তু দাম অনেক বেশি পড়ে যায়, খরচ বেশি পড়ে। আর পুরাতন জামবাটি এখন বর্তমানে 6-7 হাজার টাকা কেজি, সেক্ষেত্রে আমাদের নতুন বাটি কিন্তু আমরা প্রায় সেম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। তবে দামটা বর্তমানে আরো বেশি হয়ে গেছে, আরো যারা বর্তমানে এই দুইটার পরে অর্ডার আসবে তাদের সেগুলোর দাম বেশি পড়বে। আর 10 ইঞ্চি 11 ইঞ্চি সাইজের মেলামাইন শেপের প্লেট এগুলো বর্তমানে বেশি নিচ্ছেন, বা এগুলো অর্ডার আছে আমাদের 12টা প্লেট একজনে নেবেন, সেগুলো দেওয়া হবে। তো আপনার পছন্দ মতো এটা হচ্ছে বগি থালা, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।